সাংবাদিক নয়ন হাসানের জানাজায় হাজারো মানুষের ঢল। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের বিরামপুর উপজেলার সাংবাদিক নয়ন হাসান, বয়স 36, শেষ বিদায় জানিয়েছেন হাজারো মানুষ। 21শে নভেম্বর রবিবার বিরামপুর সরকারি কলেজ মাঠে তার জানাজায় কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। পরে দ্বিতীয় জানাজা নিজ গ্রাম ডোমাবাঘা পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। জানা গেছে, দিনাজপুরের চেকআপ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। সাংবাদিক নয়ন হাসান পৌর শহরের কলেজপাড়া এলাকার হাসান আলীর একমাত্র ছেলে। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সন্তান ও অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন। সাংবাদিক পেশায় নয়ন হাসান রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনে বেশ পরিচিত ছিলেন। তার অকাল মৃত্যুতে বিরামপুর উপজেলাবাসী, বিরামপুর উপজেলা প্রশাসন, বিরামপুর পৌরসভার বিভিন্ন রাজনৈতিক নেতা, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান শোক প্রকাশ করেছে ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এ সময় জানাজায় শরিক হন বাংলাদেশ ইসলামী জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, বাংলাদেশ ইসলামী জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও দিনাজপুর জেলা সেক্রেটারি মুহাদ্দিস ডক্টর এনামুল হক, বিরামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, থানার উপপরিদর্শক এরশাদ মিয়া, বিরামপুর উপজেলার একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল সহ বিরামপুর উপজেলার সকল সাংবাদিকবৃন্দ, এছাড়াও চার উপজেলার সাংবাদিকবৃন্দ সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুধীজন।
গাড়িটা ঢুকাচ্ছে গাড়ি।
নাকগুলো আমার তুলে দিবে না, নাকগুলো তুলে দিবে না।
আজকের এই শেষ বিদায়ের ক্ষণে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর বান্দা হিসেবে যদি তার কোনো ত্রুটি, বিচ্যুতি, ঘাটতি, কমতি হয়ে থাকে, আল্লাহ যেন তাকে ক্ষমা করে। আর আমাদের সাথে কথাবার্তায়, লেনদেনে কখনো যদি আমরা কষ্ট পাই, এমনও হতে পারে আমাদের আচরণে সেও কষ্ট পেয়েছে, আমরা পরস্পর মাপ চাওয়ার সুযোগ পাই নাই। আমরা আজকে এই আশায় মাফ করে দেই, আমরা মাফ করে দিলে সে কারণে হয়তো
দিয়ে উনি চলে গেলেন।
আমরা এভাবে ভাবিনি যে এত দ্রুত তাকে হারাতে হবে। অসুস্থ হলেন, বিরামপুর সরকারি হাসপাতালে ভর্তি হলো, আবার বাসায় ফেরা হলো, এরপর দিনাজপুর নেওয়া হলো। এক পর্যায়ে তাকে এভাবে আমরা হারাবো আমরা ভাবিনি, কিন্তু আল্লাহ।
আমরা তার জন্য দোয়া করবো। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, ইউএনও স্যারের পক্ষ থেকে আমি বলবো যে আমরা সবাই দোয়া করি আজকে এই দিনে তার আল্লাহ যেন তার যে দুটো বাচ্চা আছে সে দুটি যেন মানুষের মতো মানুষ হয়, সেই বিষয়ে আমরা যতটুকু পারি সহযোগিতা।
দীর্ঘ পথ চলায় তার সাথে অনেকবার কাজ করার সুযোগ হয়েছে এবং এই অসুস্থতার পরেও আমি বিভিন্ন সময় খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। গত রাত 1টা বাজে যখন ওর ফোন থেকে ফোন আসছে, আমি চমকে গেছি। আমি ভাবলাম যে কি হলো, নিশ্চয়ই কোনো খারাপ খবর। ওনার বউ বলছে, ওনার ওয়াইফ যিনি আমাকে ফোন করে বলছে, স্যার আমার নয়ন আর নাই। তখন আমি মেসেজটা সবাইকে দিই এবং আপনাদের যে গ্রুপ আছে সেখানেও দিই। তা আমি আসলে ব্যক্তিগতভাবেই যেহেতু উপজেলায় পাশে তার বাসা, আমি
উপস্থিত হতে পারলাম, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রথমে মায়েদের পরিবারের জন্য আমরা সান্ত্বনা কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন।
উনি বোধহয় 1.5 বছর হচ্ছেন, 1-1.5 বছর হবেন। এবং সর্বশেষ আমার মনে আছে, উনি যেদিন ওনার বিয়োগপত্র আনতে যান, আমি তাকে খবরটা দিয়েছিলাম, আমার কাছে গিয়েছিল দুদিন।
যে ছেলের পক্ষে কথা চলতেছে উনি তো আমার একজন মুক্তাদি, ওনার বাবা মুক্তাদি, ওনার বিষয়ে তো অনেক বলেছেন। তো মাশাআল্লাহ ছেলে মানুষ হিসাবে সবসময় আমার কাছে উনি আসতেন, বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা নিতেন, মাসলা মাসালাও জিজ্ঞেস করতেন, অনেক সময় বিভিন্ন বিষয়ে সহযোগিতা করার জন্য চেষ্টাও করতেন। তো আমিও দিল থেকে ওনার জন্য, যে ছেলের পক্ষে কথা চলতেছে উনি তো আমার একজন মুক্তাদি, ওনার বাবা মুক্তাদি, ওনার বিষয়ে তো অনেক বলেছেন। তো মাশাআল্লাহ ছেলে মানুষ হিসাবে সবসময় আমার কাছে উনি আসতেন, বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা নিতেন, মাসলা মাসালাও জিজ্ঞেস করতেন, অনেক সময় বিভিন্ন বিষয়ে সহযোগিতা করার জন্য চেষ্টাও করতেন। তো আমিও দিল থেকে ওনার জন্য দোয়া করি, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে মাফ করে দেন, ওনার জিন্দেগির।